আপনি যদি ভুল করেন বা কোনো কাজে ব্যর্থ হন, তাতে হতাশ বা মনক্ষুণ্ণ হবেন না। মনে রাখবেন, যখন দুধ খারাপ হয়ে যায় তা থেকে দই বানানো হয়। দুধের চেয়ে দোকানে দইয়ের মূল্য বেশি। আবার দই যখন নষ্ট হয়ে যায় তা থেকে চিজ বানানো হয়। দুধ ও দইয়ের চেয়ে চিজের মূল্য অনেক বেশি। আবার যখন আঙ্গুরের জুস চোকা হয়ে যায় তখন তা থেকে মদ তৈরি করা হয়। আঙ্গুরের জুসের থেকে মদের মূল্য অনেক বেশি। আপনি ভুল করেছেন বা সফল সাকসেস হতে পারেন নাই বলে আপনি নিজেকে খারাপ বা ব্যর্থ মনে করবেন না। ভুল বা ব্যর্থতা থেকেই আপনি অভিজ্ঞতা সঞ্চয় করেছেন। আপনি সেই অভিজ্ঞতা নিয়ে ভবিষ্যতে সফলভাবে সঠিক পথে সামনের দিকে অগ্রসর হতে পারবেন। ক্রিস্টোফার কলম্বাস নেভিগেশন ভুল করেছিলেন, যা তাকে আমেরিকা আবিষ্কার করতে বাধ্য করেছিল। আলেকজান্ডার ফ্লেমিংয়ের ভুলের কারণে পেনিসিলিন উদ্ভাবন করতে পেরেছিলেন। ভুলের জন্য বা ব্যর্থতার জন্য কখনো হতাশ হবেন না। প্র্যাকটিস না করলে কখনোই আপনি পারফেক্ট কাজটি করতে পারবেন না। ভুল বা ব্যর্থতা থেকেই আমরা পারফেক্ট হতে শিখি। কিন্তু ভুল করতে করতে আপনি যদি নিরুৎসাহী হয়ে যান, তাহলে আপনি নিজের প্রতি আত্মবিশ্বাস রাখবেন এবং ভেবে নেবেন আজ, কাল বা পরশু একদিন আপনি চেষ্টা করলেই সাকসেস হবেন। তাহলে আপনি অবশ্যই আলোর মুখ দেখতে পারবেন। আর যদি আপনি পিছনের দরজা দিয়ে পালিয়ে যান, তাহলে আপনি বাকি জীবন পদে পদে লাঞ্ছিত ও বঞ্চিত হয়ে বেঁচে থাকবেন। তাই নেভার গিভ আপ।